লালমনিরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সিনিয়র শিক্ষক জাহিদুল হকের বিরুদ্ধে নারী শিক্ষার্থীকে কুপ্রস্তাব সহ অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার পঁচিশে আগস্ট লালমনিরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের দুই নারী শিক্ষার্থী সহ এক পুরুষ শিক্ষার্থী একযোগ অধ্যক্ষ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। ফলে পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেন অধ্যক্ষ। অভিযোগ সূত্রে জানা যায়, চলতি বছরের সতেরোই অক্টোবর লালমনিরহাট সদর উপজেলার মগলহাট ইউনিয়নের ফুলগাছ এলাকার এক নারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অ্যাসেট প্রকল্প ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। উনত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশ হলে তা দেখতে টিটিসিতে ওই নারী শিক্ষার্থী উপস্থিত হলে তাকে ফাঁকা পেয়ে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সিনিয়র শিক্ষক জাহিদুল হক পরীক্ষায় ফেলের অজুহাত তুলে তাকে কুপ্রস্তাব দেন। টিটিসির ওই সিনিয়র শিক্ষক জাহিদুল হক এর আগেও ছাব্বিশে জুলাই লালমনিরহাট পৌরসভাধীন পাঁচ নং ওয়ার্ড এলাকার এক নারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অ্যাসেট প্রকল্প এর আওতাধীন ভর্তি হয়ে এক মাস ক্লাস করার পর হঠাৎ তাকে বাদ দেন। ওই নারীকে বাদ দেওয়ার কারণ জানতে চাইলে সিনিয়র শিক্ষক জাহিদুল হক তাকেও কুপ্রস্তাব দেন। অপরদিকে লালমনিরহাটের টিকটক অভিনেতা হিরো সিরাজ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অ্যাসেট প্রকল্পে ভর্তির জন্য গেলে সিনিয়র শিক্ষক জাহিদুল হকের সাথে পরিচয় হয়, কিন্তু টিটিসিতে ভর্তির জন্য হিরো সিরাজের প্রয়োজনীয় কাগজপত্র ছিল না। ট্রেড ভর্তি দুই তিন হাজার টাকা নিয়ে জাহিদুল হক নিজে অন্যের কাগজপত্র দিয়ে তাকে বিভিন্ন ট্রেডে তিন চারবার ভর্তি করিয়ে দেন। শুধু এসব ঘটনায় নয়, দুই হাজার সাত সালে এ প্রতিষ্ঠানে যোগদানের পর থেকে নানান অভিযোগে অভিযুক্ত লালমনিরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সিনিয়র শিক্ষক জাহিদুল হকের বিরুদ্ধে তিন শিক্ষার্থী একযোগে অধ্যক্ষের নিকট এ অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে অধ্যক্ষ প্রকৌশলী আইনুল হক তদন্ত কমিটি গঠন করেন। লালমনিরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সিনিয়র শিক্ষক জাহিদুল হক তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমি অভিযোগকারীদের চিনি না, এসব মিথ্যা। এ বিষয়ে লালমনিরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী আইনুল হক বলেন, শিক্ষক জাহিদুল হকের বিরুদ্ধে দুই নারী শিক্ষার্থী লিখিত অভিযোগ পেয়েছি, যা তদন্তে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। তদন্ত রিপোর্ট পেলে তা ব্যবস্থা নেওয়া।